আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আমাদের forex M T four M T five অ্যাকাউন্টকে কিভাবে M T four M T five বা মেটাট্রেডারের সাথে কানেক্ট করতে হয়। তো আমি এখানে এক্সনেস ব্যবহার করতেছি, আমার ব্রোকার হচ্ছে এক্সনেস, আপনাদের যে কোনো ব্রোকার হইতে পারে, সমস্যা নেই। আমি একটু দেখিয়ে নিই আমার এক্সনেস ব্রোকার। এখানের একটা M T five account connect করে দেখাবো। এই যে একটা M T five account আপনারা এখানে দেখতে পাচ্ছেন। আর এটাকে কানেক্ট করব যেহেতু আমি হচ্ছে মেটাট্রেডার ফাইভের সাথে, কারণ এই অ্যাকাউন্টটা M T five. আমি আবারও দেখাচ্ছি, এই যে দেখেন M T five real account, demo account হইলেও কোনো সমস্যা নেই। আমি এটাকে কানেক্ট করব হচ্ছে M T five সাথে। M T five কোথায় পাবো আমরা? আমরা হচ্ছে গুগল প্লে স্টোরে যাব। প্লে স্টোরে গিয়ে এখানে আমরা লিখব M T five, M T five লিখে সার্চ দিলে আমাদের সামনে এরকমের একটা সফটওয়্যার আসবে। এই যে আমি এটাকে দেখাচ্ছি, আমার এটা অলরেডি ইনস্টল করা আছে, MetaTrader five forex stocks. আমার এটা যেহেতু ইনস্টল করা আছে আমি তাই নতুনভাবে আর ইনস্টল করতেছি না। এটাকে ওপেন করতেছি। দেখেন ওপেন করলে আমাদের এখানে এই রকমের একটা হয়তো অ্যালাউ টালাউ কিছু আসতে পারে, সেগুলো দিবেন। অ্যাকসেপ্ট আসে, এখানে অ্যালাউ লেখা আসে না। অ্যাকসেপ্ট দেওয়ার পর এরপরে এখন এটা কানেক্ট কিভাবে করবেন, এই যে অ্যাকাউন্টস, এই অ্যাকাউন্টসে ক্লিক করবেন, এরপরে গেট স্টার্টেড, গেট স্টার্টেড দিলে তারপরে দেখেন এখানে আমাদের আসছে এই যে একটা প্লাস চিহ্ন দেখা যাচ্ছে, এই প্লাস চিহ্নটার উপর আপনারা ক্লিক করবেন। আমি একটু দেখাচ্ছি, এই যে প্লাস চিহ্নটা দেখা যাচ্ছে, এই যে প্লাস, এই প্লাসের এখানে ক্লিক করলেই হয়ে যাবে। তো আমি প্লাসে ক্লিক করব। এখন এখানে আসছে দেখেন ফাইন্ড ব্রোকার। এখন ব্রোকার কোথায় পাবো? এই ব্রোকার পাওয়ার জন্য আমার যেতে হবে আমার সেই ব্রোকার যেখানে আমার অ্যাকাউন্ট করা, এখানে আসবো। এরপরে আমি ডিটেলসের উপর ক্লিক করব। ডিটেলসে ক্লিক করে সেটিং, সেটিং আসলে দেখেন এই লগ ইন ডিটেল চলে আসছে। আমার সার্ভার হচ্ছে কি Exness M T five real fifteen. তো আমরা এই সার্ভারটা খুঁজি, Exness real M T five, Exness M T five real fifteen, M T five real fifteen. এই যে নিচে আসছে এক্সনেস টেকনোলজি, আমি সিলেক্ট করলাম, এই যে চলে আসছে দেখেন রিয়াল, রিয়াল থেকে আমি নিব রিয়াল ফিফটিন। আচ্ছা, রিয়াল ফিফটিন নেওয়ার পর এখানে আমি লগ ইন দিতে হবে। লগ ইন কোনটা? এই যে দেখেন লগ ইন, তো আমরা এখানে লগ ইন দিলাম। এরপর এখানে আমরা পাসওয়ার্ড দিব, অর্থাৎ এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করার সময় আমাদের যেই পাসওয়ার্ড দেওয়া হয়েছে আমরা এখানে সেই পাসওয়ার্ডটা দিয়ে দিব। পাসওয়ার্ডটা দেওয়ার পর আমি যখন লগ ইনে ক্লিক করব, দেখেন এটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। এখন এখানে লেখা আসছে কি আমার এখানে কোনো ডলার নাই অথবা হচ্ছে ব্যালেন্স নাই, ইকুইটি নাই। আবার একই সাথে আপনি দুইটা তিনটা অ্যাকাউন্টও কানেক্ট করতে পারবেন। যেমন দেখাচ্ছি, আমি একটা ডেমো অ্যাকাউন্টও কানেক্ট করে দেখাচ্ছি। ডেমো অ্যাকাউন্ট কিভাবে আপনারা কানেক্ট করবেন, এখানে ক্লিক করলাম, আমি চলে গেলাম ডেমোতে।
এই যে আমার ডেমো অ্যাকাউন্ট রয়েছে, ডেমো অ্যাকাউন্টটাকে যদি আমি কানেক্ট করতে চাই কিভাবে কানেক্ট করব? ডেমো অ্যাকাউন্টেরও সেম ডিটেলসে যাব, ডিটেলে গিয়ে আমি এখান থেকে সেটিংয়ে যাব। এটা M T five trial six, Exness M T five trial six, log ইনটা আমি কপি করে রাখলাম। মেটা ট্রেডারে যাব, আবার ওই প্লাস এক্সনেস হাইফেন ট্রায়াল, এই যে এমটি ফাইভ ট্রায়াল সিক্স, আমি এই ট্রায়াল সিক্সটাকে সিলেক্ট করলাম। এই লগ ইনটাকে এখানে বসিয়ে দিলাম, পাসওয়ার্ড এখানে বসিয়ে দিতে হবে। এরপরে যখন আমি লগ ইন দেবো, দেখেন এটাও কিন্তু কানেক্ট হয়ে গেছে। এখন এই দুইটা account connect হয়ে গেছে। আমি আপনি এখন একটা থেকে আরেকটা এক্সচেঞ্জ করতে পারবেন। একাধিক অ্যাকাউন্ট একই টাইমে কানেক্ট থাকা যায়, বাট একই টাইমে ট্রেড করা যায় না। যেমন এখন আমার হচ্ছে উপরের অ্যাকাউন্টটা কানেক্টেড আছে আর নিচেরটা আছে বাট হচ্ছে কানেক্টেড নেই। চাইলে আমি এখানে দিলেই সাইন ইন আসবে, সাইন ইনে দিলেই হয়ে যাবে। আবার যদি আমি এই ডেমোতে যেতে চাই, এটা দেবো, সাইন ইনে যাবো, হয়ে যাবে। এই যে ট্রেডের অপশন, এখন এটা ট্রেড কিভাবে করবেন সেটা একটু দেখাচ্ছি। এটা ট্রেড করার জন্য আমাদের যে কাজটা করতে হবে, এইখানে কোর্স, এই কোর্সে আসলে আপনি এখানে সব ধরনের হচ্ছে কারেন্সিগুলো বা পেয়ারগুলো দেখতে পাবেন। আপনি যেগুলো রাখতে চান সেগুলো রাখবেন, বাকিগুলো ডিলিট দিয়ে দিতে পারবেন। যেমন আমি এখান থেকে কিছু কারেন্সি বা পেয়ার ডিলিট করে দিচ্ছি, এগুলো আমার দরকার নাই, এগুলো ডিলিট করে দিলাম। এই আমি গোল্ডেরটা বেশি ট্রেড করবো, এটা আমি উপরে রেখে দিলাম। এই বিটকয়েনটা না, এটা ডিলিট করা যাচ্ছে না, বিটকয়েন ডিলিট করা যাচ্ছে না। এরপরে হচ্ছে এই চার্টে আসলে এখান থেকে চার্ট দেখতে পাবেন। এই কর্নারে দেখবেন দুই রকমের অপশন, বিটিসি ইউএসডি আর এটা হচ্ছে এক্সইউ ইউএসডি। আমি এই এক্সইউ গোল্ডেরটা নিলাম। এরপরে যদি ট্রেডে আসেন, এখানে দেখা যাবে রানিং ট্রেড কয়টা আছে, এখান থেকে বাই সেল নেওয়া যাবে। এখান থেকে আপনি লট সাইজ নির্ধারণ করবেন, যে লট সাইজ কত নিতে চাচ্ছেন, প্লাস মাইনাসের অপশন এখানেই আছে। তারপরে ট্রেডের এখানে আসলেও আপনি করতে পারবেন। এখান থেকে দেখেন লট সাইজ আপনি চাইলে বাড়াই কমাই নিতে পারবেন। তো আপনি যদি কোনো ট্রেড নিতে চান, মনে করেন এখন আমি একটা বাই ট্রেড নিব, এখানে চার্ট থেকেও সরাসরি নেওয়া যাবে, বাট অবশ্যই খেয়াল করে নেবেন যে আপনার পেয়ার ঠিক আছে কিনা। এবং ট্রেডের এখানে এসে প্লাসে ক্লিক করেও নেওয়া যাবে, এটা অবশ্যই আপনার খেয়াল রাখতে হবে যে আপনার পেয়ার ঠিক আছে কিনা, যেই পেয়ারে নিতে চাচ্ছেন সেই পেয়ার আছে কিনা, উপরের লট সাইজ আপনি কত নিতে চাচ্ছেন। মনে করুন আমি ফাইভ লটের একটা ট্রেড নিতে চাচ্ছি, তাহলে উপরে লট ফাইভ আছে, যদি আমি কমাইতে চাই মাইনাস দিলে কমে যাবে, বাড়াইতে চাইলে প্লাস দিলে বেড়ে যাবে। এরপরে আমি ধরেন এখানে একটা সেল লট নিব অথবা লিমিট দিব, মার্কেট এক্সিকিউশন, এটা মানে হচ্ছে এখন দিলে সাথে সাথে এক্সিকিউট হবে। আপনি যদি চাচ্ছেন লিমিট দিবেন তাহলে এখানে ক্লিক করবেন, দেখবেন এই buy limit, sell limit, buy stop, sell stop, buy stop limit, sell stop limit, এগুলো সব এখানে আছে। তো এখান থেকে আমি ধরেন হচ্ছে সাথে সাথেই নিতে চাচ্ছি। এখানে আপনি চাইলে এস এল টি এ টিপি দিয়ে নিতে পারেন। এস এল দিতে চাচ্ছি ধরেন টোয়েন্টি ফোর সিক্সটি ওয়ান, টিপি দিলাম টোয়েন্টি ফোর সেভেন্টি ওয়ান। এরপরে আমি একটা বাইলট নিলাম। এই যে দেখেন আমার বাইলট হয়ে গেছে। এখন এখানে কিন্তু আমার বাইলট রয়েছে। এই হিস্টোরিতে ক্লিক করলে পিছনের ট্রেডগুলো দেখতে পাবেন, অন্যান্য যা আছে সেম নিয়মে চলবে। এই যে এখন আমার ট্রেড রানিং আছে, দেখেন এইমাত্র ট্রেড নিলাম, ওটা রানিং চলতেছে। আশা করি সবাই বুঝতে পারছেন। সকলে ভালো থাকুন, আবার দেখা হবে অন্য একটা ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, আল্লাহ হাফেজ।